আসসালামু আলাইকুম। দেখতে দেখতে হাসতে হাসতে পবিত্র মাহে রমজান কিন্তু আমাদের ঘরে চলেই এসেছে। আর ঠিক একদিন পর থেকে আমরা মুসলিম জাতি সবাই কিন্তু রোজা রাখব। তো আজকে আমি আমার কাজের আরও কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করছি, চাইলে আপনারা আগামী দিনেও এই কাজগুলো গুছিয়ে নিতে পারবেন। আজকে আমি শরবতের প্রিপারেশনটা তৈরি করে নিচ্ছি। শরবত বানানো হচ্ছে সবচেয়ে বড় কাজ এবং অনেক ঝামেলারও একটা কাজ। একবার চিনি গলিয়ে নিতে হয়, কেউ বা গুড়টা গলিয়ে নিতে হয়, তারপরে আবার সেটা ছেঁকে নিতে হয়, কারণ গুড় এবং চিনিতে কিন্তু ময়লা থাকে, আপনারা সবাই কম বেশি জানেন। যারা সাদা চিনি খান তাদের হয়তো ঝামেলা নেই, কিন্তু সাদা চিনিটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তো আমরা বাসায় গুড় এবং লাল চিনি দিয়ে শরবতটা বানিয়ে থাকি। আসলে আমি আমার কাজগুলো কিভাবে প্রিপারেশন করেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করেছি, আলাদা করে কিছু ভিডিও করিনি। আর শরবতের জন্য লাগবে হচ্ছে মালটার রস বা লেবুর রস। সেজন্য আমি কিছু মালটা নিয়ে এসেছি আর মালটাগুলো কেটে এভাবে রসটা চিপে নিচ্ছি। এখন অনেকে এসে বলবেন যে এভাবে মালটার জুস করে রেখে দিলে এটার পুষ্টিগুণ থাকে না, আবার লেবুটা এভাবে জুস করে রেখে দিলে পুষ্টিগুণ থাকে না। ঠিক আছে, আপনাদের কথাও ঠিক আছে, কিন্তু আমি আমার কাজগুলো এভাবে কেন করি, যাতে সন্ধ্যাবেলায় ইফতারির আগে আমার তেমন একটা হেডেক নিতে না হয়। খুব কাজের চাপ থাকে তখন। আর আপনারা সবাই কম বেশি জানেন, আমরা যারা ইউটিউবার আছি, ফেসবুক এবং ইউটিউবের জন্য ভিডিও বানাই, তাদের কিন্তু আলাদা করে কাজের চাপ থাকে অনেক। আর এদিকে আছে রমজানের উপলক্ষে নামাজ রোজা, তাছাড়া আমরা মুসলিম জাতি হিসাবে আমাদের কিছুটা এবাদতের মূল বিষয় থেকে যায়। তো সেগুলো কমপ্লিট করে সংসার মেনটেন করে তারপর কিন্তু আমাদেরকে ইউটিউব বা ফেসবুকের জন্য ভিডিও বানাতে হয়। তো আমি সবসময় চেষ্টা করি আমার কাজগুলো রমজানের আগেই বেশিরভাগ শেষ করে রাখি। আর অনেকে আছেন ফ্রোজেন খাবার তৈরি করে রাখেন, আমিও কিন্তু ফ্রোজেন খাবার কম বেশি প্রতি বছর তৈরি করে রেখেছি, কিন্তু এবারে আমি এখনও ফ্রোজেন খাবারে হাত দিতে পারিনি। কি করব বলুন তো? আপনারা আমার চ্যানেলে কিন্তু রমজানের প্রস্তুতিমূলক ভিডিওটাই চাচ্ছেন, তো সেজন্য আমি বারবারই কিন্তু রমজানে কি কি প্রস্তুতি নিলে আসলে আমাদের কাজগুলো সহজ হয়ে যাবে, এবাদত করতে আমরা অনেকটাই সময় পাবো, আর বাচ্চাদের স্কুল, বাচ্চাদের পড়ালেখা মেনটেন করে সংসারের পাশাপাশি আমরা আমাদের কাজগুলোকে সহজভাবে করে নিতে পারবো। তো সেই জন্যই কিন্তু আজকে আমি শরবতের প্রিপারেশনটা আপনাদেরকে করে দেখাচ্ছি।
তো এই তো আমি মালটার জুসগুলো বের করে নিয়েছি আর এখন একটি স্ট্রেনারের সাহায্যে কিন্তু চেলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এর থেকে আরও বেশি পরিমাণে মালটা কিনে তারপর মালটা জুস করে আপনারা ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। ভিডিওটি আপনারা আমার পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিবেন। এটা হচ্ছে ডিমের বক্স। এই ডিমের বক্সে আমি কখনোই ডিম রাখি না, এটাতে আমি এরকম ডিপ ফ্রিজে বরফের টুকরো তৈরি করার জন্যই ব্যবহার করে থাকি। ডিম রাখার জন্য কিন্তু ক্রাফট পান্ডা থেকে আমি একটা ডিমের স্ট্যান্ড কিনে নিয়েছি, সেটাও আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর এই যে এখন কিছু লেবু নিয়ে এসেছি বাজার থেকে, সেই লেবুগুলো সংগ্রহ করছি। যতটুকু সম্ভব আমি ফ্রিজে অর্থাৎ নর্মাল ফ্রিজে রেখে দিব, আর বাকিগুলো আমি রস চিপে তারপর ডিপ ফ্রিজে বরফ তৈরি করে নেব। আমি কিন্তু আপনাদের সাথে প্রথম ভিডিওতে শেয়ার করেছিলাম রমজানের প্রথম সপ্তাহে কিন্তু সব ধরনের খাবারের দামটা একটু ঊর্ধ্বগতিতে থাকে। লেবু, শসা, মাংস যে কোনো খাবার আপনাদের দাম কিন্তু বেশি থাকে। তো সেজন্য প্রথম একটা সপ্তাহ যেন আমাদেরকে অতগুলো দাম দিয়ে বাজার থেকে পণ্যগুলো কিনতে না হয়, তাই আমি এভাবে সংগ্রহ করে রাখি। আপনারাও চাইলে কিন্তু এভাবে সংগ্রহ করে রেখে দিতে পারেন। অনেকে আছেন আমার ভিডিওটা পুরোপুরি না দেখে, আমার কথাগুলো না শুনে এসে আমাকে কমেন্ট করেন, বেগুন ফ্রিজে রেখে দিলে কি এটা নরম হয়ে যাবে না, এটা ভালো লাগবে না। আরে ভাই, আমি তো আপনাদেরকে বেগুন ডিপ ফ্রিজে রাখতে বলিনি, ডিপ ফ্রিজে রেখেও কিন্তু আমি খাই। আমি নর্মাল ফ্রিজে রেখে আপনাদেরকে দেখিয়েছি। আর ডিপ ফ্রিজে রাখলে কিন্তু আপনারা ডিপ ফ্রিজ থেকে বের করে সেই বরফের টুকরাটা, অর্থাৎ যেই বেগুনের টুকরাটা রেখেছি সেটা কিন্তু বরফ হয়ে শক্ত হয়ে থাকে। সেই ধরনের বেগুন দিয়ে কিভাবে বেগুনি আপনারা তৈরি করবেন, আপনারা চাইলে সেই রেসিপিগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। কিছু বেগুন ডিপ ফ্রিজে রাখতে পারেন, আবার কিছু কিন্তু নর্মালে রাখতে পারেন। আর প্রথম সপ্তাহ পরেই কিন্তু রোজায় আর দাম বাড়তি থাকবে না বেগুনের, তখন আপনারা বাজার থেকে কিনে এনে নগদ তৈরি করে খান, সমস্যা নেই তো। কিন্তু আমার কাজের প্রিপারেশনগুলো আপনারা না বুঝেই চলে আসেন একটা কমেন্ট করতে। এ ধরনের একটা ভিডিও মেক করে দেখবেন যে এই ভিডিওর পিছনে আমার কতটা ত্যাগ স্বীকার করতে হয়েছে। তো যারা এই কন্টেন্ট ক্রিয়েটরদের মূল্য করতে পারেন না, দয়া করে তারা কিন্তু আমার ভিডিওগুলো দেখবেন না। প্রথমেই আমার ভিডিওটা দেখে ক্লিক না করে বের হয়ে যাবেন। আমি অনুরোধ করব, আমি কাউকে জোর করে আমার ভিডিও দেখতে ডেকে আনিনি। তারপরে আমি এখন দেখেন বেশ কিছু লেবু কেটে নিয়েছি, যেগুলো সম্ভব আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, আর বাকিগুলো আমি এখন রসটা চিপে বের করে নিচ্ছি। এই ভিডিওটা আমার আরও 2 থেকে 3 দিন আগে করা, আমি আজকে শেয়ার করছি। লেবুর দাম তারপরেও কিন্তু 40 টাকা হালি ছিল, অর্থাৎ আমি ডজন 100 টাকা করে কিনে নিয়ে এসেছি। দেখবেন আপনারা লেবুর প্রথম রোজার দিন কত দাম থাকে আর বেগুন কত দাম থাকে, আমার কথাটা মিলিয়ে নেবেন। আমি কিন্তু শশাও কিনে রেখেছি 5 কেজির মতো, এবং এই শশাটা আমি নর্মাল ফ্রিজেই রেখেছি। এখন ভিডিও না দেখে, ভিডিওর কথাগুলো না শুনে চলে আসেন একটা বাজে মন্তব্য করতে। দয়া করে আপনারা ভিডিও দেখবেন না, কারণ ভিডিওগুলো আপনাদের জন্য মেক করা হয়নি। যারা আমার ভিডিওগুলো ভালোবেসে দেখে, আমার এই কাজগুলো দেখে, কিছুটা কাজের অনুপ্রেরণা পায়, তাদের জন্যই কিন্তু আমার ভিডিওগুলো মেক করা। দেখতেই পাচ্ছেন আমি লেবুর রসগুলো জুস বের করে নিচ্ছি। প্রথমে আমি আমার লেবু চিপার যে মেশিনটা সেটা দিয়ে চিপে নিয়েছি, তারপরে এখন আমি হাতে চিপে নিয়েছি। আবার অনেকে এসে বলবেন আমাদের তো এ ধরনের মেশিন নেই, তো কি হয়েছে, লেবু কিন্তু হাতে চিপতেই সবচেয়ে বেশি সুবিধা। এই তো আমি এখন লেবুর রসটা পুরোপুরি ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে এটা আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। দেখেন আইস বক্সে এই আইসের টুকরাগুলো পরে আমি আলাদা একটা জিপলক ব্যাগে বা বক্সে সংগ্রহ করব। যখনই শরবত বানাবো তখন আপনাদের দেখিয়ে দিব, অর্থাৎ প্রথম রমজানেই কিন্তু আমি কিভাবে ইফতারগুলো তৈরি করি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে নেব। যারা আমার চ্যানেলটার সাথে ভালোবেসে আছেন, সাবস্ক্রাইব করে আপনারা পাশেই আছেন যে এরপরে কি ভিডিও আমি শেয়ার করি, আমার ভিডিও থেকে আপনারা কি শিখতে পারেন, আপনাদের অনেক আগ্রহ থাকে, তাদের জন্যই কিন্তু আমি এই ধরনের ভিডিওগুলো মেক করে থাকি। আর যারা আপুরা আপনারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা অবশ্যই বুঝেন যে এই ধরনের একটা ভিডিও মেক করতে আমাদেরকে কতদিন পরিশ্রম করতে হয়। দেখতেই পেয়েছেন যে আমি মালটা এবং লেবুর রসটা কিন্তু আইস বক্সে রেখে দিয়েছি বরফের টুকরা হবার জন্য। তারপরে আমি সেই বরফের টুকরোগুলো কিভাবে সংগ্রহ করি সেটাও দেখিয়ে দিব। এখন চলে আসি, প্রথমে আমি লাল চিনিটাকে জাল করে নিচ্ছি। এই যে দেখেন পানিটা কিন্তু একদম লাল কালার হয়ে গিয়েছে, অর্থাৎ এই চিনিটাতে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে। আর আমাদের কিন্তু স্বাস্থ্যের কথা চিন্তা করে চিনি, গুড় এগুলো একটু কম খাওয়াই উচিত। তারপরেও যেহেতু সারাদিন রোজা রেখে আমরা সন্ধ্যায় কিন্তু খেজুর খাওয়ার পরেই এক গ্লাস শরবত খেয়ে থাকি, তো সেজন্য গুড় এবং এই ধরনের লাল চিনি দিয়ে শরবত খাওয়াটাই শ্রেয় আমি মনে করি। এটা যাতে জমাট বেঁধে না যায় সেজন্য আমি একটু লেবুর রস চিপে দিয়েছি। আপনারা কম বেশি সবাই জানেন যখন আমরা জিলিপি বা বুন্দিয়া তৈরি করে থাকি বা মিষ্টি তৈরি করে থাকি, সেই ঝোলটাতে অর্থাৎ চিনির রসটাতে কিন্তু আমরা লেবু চিপে দিয়ে থাকি, যাতে করে আমাদের ওই চিনির ঝোলটা শক্ত না হয়ে যায়। প্রতিদিন আমাদের এভাবে শরবতের জন্য চিনি গুড় ভিজিয়ে তারপর চেলে নেয়া আলাদা করে কিন্তু অনেক সময়ের প্রয়োজন। তো আমি কি করেছি, আমার কাজগুলো কিন্তু আজকের মধ্যেই কমপ্লিট করে ফেলেছি, কোনো কাজ আমার বাকি নেই। আজ থেকে আমি কিন্তু আমার বাসায় একদমই ফ্রি। আগামী 2 দিন আমি শুধু বাসার অন্যান্য কাজগুলো করব আর আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব। চিনির রসটা কিন্তু জাল করা হয়ে গিয়েছে, এটা নামিয়ে আমি এবার গুড়টাকে জাল করব। আর এই রসটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে তারপর আমি স্ট্রেনারের সাহায্যে চেলে নেব। অবশ্যই চেলে নিতে হবে, কারণ প্রচুর ময়লা আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আমি এখন ঠান্ডা হবার পর চলে এসেছি আবারও ভিডিও তৈরি করতে। আর কিভাবে আমি ছেঁকে নিচ্ছি দেখেন, এটা দেখলেই আপনাদের বোঝা হবে যে আসলে চিনির নিচে কতটা ময়লা থাকে। রমজানের প্রিপারেশনমূলক আরও একটি ভিডিও আমার হাতে আছে, যদি সময় পাই আপনাদের সাথে শেয়ার করে দিব, আর না হয়তো এই ভিডিওটা আর শেয়ার করা হবে না, তারপরেও আমি চেষ্টা করব আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করা। এখন চলে এসেছি গুড়টা সংগ্রহ করতে। গুড় দেখেন, এটা হচ্ছে আখের গুড়, এটা এভাবেই কিনে নিয়ে এসেছি আর এটা গ্রাম্য এলাকা থেকে নিয়ে এসেছি। গুড়টা একদমই খাঁটি, আর এই গুড়ে কিন্তু প্রচণ্ড ময়লা থাকে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। গুড়টাকেও আমি এখন একটু পানি দিয়ে জাল করে নিচ্ছি। পানি না দিলে তো জাল করা যাবে না, তাই না? নিচ থেকে পুড়ে যাবে। তো এখন আমি এখানে 2 কেজি গুড় পুরোটাই জাল করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে জাল করা হয়ে গিয়েছে। এখন এটা উপরে উতলে পড়ে যাবার সম্ভাবনা, তাই আমি হিটারটা বন্ধ করে দিয়ে এভাবে নেড়ে দিচ্ছি যাতে পড়ে না যায়। তারপরেও খানিকটা পড়েছে। এবারে আমি উপর থেকে লেবু চিপে দিব আবারও, যাতে করে এই রসটাও জমাট বেঁধে না যায়। এরকম করে আপনারা গুড় এবং চিনির শিরাটা তৈরি করে কিন্তু রেখে দিতে পারেন। আমার মনে হয় যে কমপক্ষে আমার 20 রোজা চলে যাবে এই চিনির শিরা এবং গুড়ের শিরাটা দিয়ে শরবতের জন্য। তারপরে বাকি 10 দিন আমি হয়তো আবারও এরকম করে গলিয়ে নেব। এখন এই গুড়টা আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা হতে দিব। গুড়টা আমার জাল করা হয়ে গিয়েছে, দেখতেই পেয়েছেন। এখানে পুরো 2 কেজি গুড়। আর আমি যে চিনির শিরাটা ছেঁকে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য, সেটা এখন বয়ামে ঢেলে নিচ্ছি। চিনির শিরা 1 বয়ম হয়েছে আর গুড়ের শিরা কিন্তু আমার 2 বয়ম হয়েছে। 15 থেকে 20টা রোজা আমার অনায়াসে চলে যাবে। তারপরে আমি আবার এরকম করে গলিয়ে নিব একদিন রাতে সময় করে। দিনের বেলা তো আমি সময় পাই না, তো একটু রাতের বেলায় কাজগুলো করে নেবার চেষ্টা করি। গুড়টা ঠান্ডা হয়ে যাবার পর আবারও আমি কিন্তু ওই একই পদ্ধতিতে চেলে নিচ্ছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি চেলে নেবার পর কতটা ময়লা গুড় থেকে বের হয়েছে। এটা দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আসলে কাজটা আমি কেন করে নিয়েছি। এই গুড়টা অনেক ভালো গুড়, কিন্তু নিচে প্রচুর ময়লা থাকে, আর চিনিটাও কিন্তু খুব ভালো চিনি, নিচে প্রচুর ময়লা থাকে। তাই আমি এরকম করে আমার কাজগুলো গুছিয়ে নিয়েছি। আর এই যে দেখেন আইস বক্সে লেবুর রসটা দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে। যখনই শরবত বানাবো এখান থেকে 2 টুকরো বা 3 টুকরো দিয়ে আমি শরবতটা বানিয়ে নিব। আর এই যে মালটার জুসটা, সেটাও কিন্তু বরফের টুকরা দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে। এখান থেকে যেই কতটুকু লাগে আমি ততটুকু দিয়ে শরবতটা তৈরি করে নিব। এটা আর আমি আলাদা করে বক্সে রাখলাম না, কারণ লেবুর রসটা একটু কম হয়েছে, তো সেজন্য বরফের টুকরাও কম। তো দুটো যেহেতু একই বক্সে ধরে তাই আমি এভাবে রেখে দিয়েছি। আর আমার ডিপ ফ্রিজে এবার জায়গা কম আপনাদের সাথে শেয়ার করেছি, কারণ এর আগে আমি সবজি সংরক্ষণের অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। বেশ অনেক ধরনের সবজি আমার ডিপ ফ্রিজে জমা হয়েছে, যার কারণে আমি কিন্তু এবার ফ্রোজেন খাবারগুলো রাখতে পারছি না। যেই খাবারগুলো আমি নর্মাল ফ্রিজে রাখতে পারবো, ঠিক আজকে 2 দিনে আমি কিন্তু সেই ফ্রোজেন খাবারগুলোই সংরক্ষণ করব, যাতে করে ডিপ ফ্রিজে রাখা না লাগে। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন গুড়টা ঠান্ডা হয়ে যাবার পর এখন আমি বয়ামে ঢেলে নিচ্ছি। গুড় আমার 2 বয়ম হওয়ার পরেও কিন্তু আরও একটি বোতল হয়েছে, সেই বোতলে 1 লিটার পরিমাণ হয়েছে, সেটাও আমি আলাদা করে রেখে দিয়েছি। আর এইগুলো আমি কিভাবে রাখছি আপনাদের সাথে শেয়ার করব। এখন চলে এসেছি চিয়া সিডসগুলো সংরক্ষণ করার জন্য। 1 কেজি চিয়া সিডস নিয়ে এসেছি। আমরা সাধারণত শরবত খেলে এই চিয়া সিডস এবং ইসবগুলের ভুসি দিয়ে খাবো, ট্যাঙ্গের শরবত খাবো না, মালটার জুস দিয়ে শরবত খাবো অথবা লেবুর রস দিয়ে আমরা শরবতটা খাবো। সারাদিন রোজা রাখার পর আমাদের একদমই উচিত না ট্যাং দিয়ে বা যে কোনো পাউডার দিয়ে বাজার থেকে কিনে শরবত তৈরি করে খাওয়া। এরকম ভুসির শরবত বা চিয়া সিডস, তোকমা দানা, আরও অনেক ধরনের পণ্য আছে, সেগুলো দিয়ে কিন্তু আপনারা শরবতগুলো খেয়ে নিতে পারেন। আশা করি আপনারা অবশ্যই বুঝবেন এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর আপনারাও চাইলে আরও 1-2 দিন সময় আছে এভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আসলে পরপর অনেকগুলো ভিডিও মেক করতে হয়েছে, অনেকগুলো ভিডিও শেয়ার করতে হয়েছে আপনাদের সাথে, তাই আমার কাজগুলো একটু দেরিতে করে চলে এসেছে।
2 বয়াম হয়েছে চিয়া সিডস আর 2 বয়াম হয়েছে ইসবগুলের ভুসি। এগুলো দিয়ে আশা করি পুরো রমজান মাস আমার শরবতের প্রিপারেশন শেষ হয়ে যাবে। আর আমার আলাদা করে কোনো বাড়তি কাজ করতে হবে না। তবে লেবু এবং মালটার রসটা শেষ হয়ে গেলে আবার চিপে আমি ওইভাবে ডিপ ফ্রিজে বরফ তৈরি করে নেব। যেহেতু আমার জায়গা কম তাই আমি বেশি করতে পারিনি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।